হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আমরা তাকবীরে তাশরীক বলি, এটা অন্য সময়ও পড়া যাবে, তাদের একবার পড়বে, সে প্রতি অক্ষরের বদলে 10টি করিয়া নেকি পাইবে। যে ব্যক্তি কোনো ঝগড়ায় অন্যায়ের সাহায্য করে, সে তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলার অসন্তুষ্টির মধ্যে থাকে। যে ব্যক্তি আল্লাহর কোন শাস্তির ব্যাপারে সুপারিশ করে এবং শরীয়ত সম্মত শাস্তি বিধানে প্রতিবন্ধক হয়, সে আল্লাহর সহিত মোকাবেলা করে। আল্লাহর হুকুম হলো চোরের হাত কেটে দাও, সেখানে হাত কাটা যাবে না, তা মানবাধিকার লঙ্ঘন করা হয়, মানবাধিকার লয়ে বয়ে দিচ্ছে। এর কথা বলা হইতেছে, এই লোকটা আল্লাহর সাথে মোকাবেলা করল। যে ব্যক্তি কোন ইমানদার পুরুষ বা ইমানদার স্ত্রী লোকের উপরে অপবাদ দিল, তাহাকে কিয়ামতের দিন রাদগাতুল খাবাল নামক স্থানে বন্দী করিয়া রাখা হইবে, যে পর্যন্ত না সে এই অপবাদের দায় হইতে মুক্ত হইবে। অপবাদ দেওয়া, তুই এই অন্যায় করছিস, এটা করলে তার জন্য এই শাস্তি। তাকে রাদগাতুল খাবাল নামক একটা জায়গায় বন্দী করে রাখা হবে। আর সে দায়মুক্ত কিভাবে হইবে? দায়মুক্ত হওয়ার সুরত কি? দায়মুক্ত হওয়ার সুরত নেই, সেও বেরোয় আসতে পারবে না। এখন যদি আল্লাহ কোন বিশেষ অলি বুজুর্গের সুপারিশ দ্বারা তাকে বের করে আনে, সেটা ভিন্ন কথা। আল্লাহ বের করতে চাইলে তো পারবেই, সে কিভাবে বের হবে?
কিন্তু কালেমা পড়ছে, আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই। কাউকে বুজুর্গ বলে ডাকা শরীয়ত সম্মত কিনা? বুজুর্গ মানে বড়, তো কোনো বয়স্ক লোকরে যদি বুজুর্গ বলে, বুজুর্গ এটা করেন, হ্যাঁ আমার একটু এই করেন সেই করেন, এই মশলাটা বলেন, কোনো অসুবিধা নেই। বুজুর্গ মানে বড়। আমরা প্রথম প্রথম যখন হজে গেছি 90-এর দিকে, 1990, তখন তো শয়তানের নামের সাথেও বুজুর্গ লেখা ছিল। বড় শয়তান যেটা, ওটার গায়ে লেখা ছিল শয়তান বুজুর্গ, বড় শয়তান। পরে পরে ওরা বুঝছে যে না, ঠিক হয় নাই। তো চায়নারা যেরকম বাংলা তর্জমা করে না মোবাইলের মধ্যে, সব তর্জমা মেলে, কারণ দিয়ে করাইছে কোন পাগল। ওরা এরকম আরবিতে লিখছে, ইংরেজিতে লিখছে বিগ শয়তান, আবার ফার্সিতে লিখছে। তো ফার্সিরা ওরকম লিখছিল, ফার্সিতে কি লিখছিল? শয়তানে বুজুর্গ, বড় শয়তান। কিন্তু আর একদিকে বুজুর্গ যারা পরিভাষা হয়ে আছে, হ্যাঁ, আল্লাহ আল্লাহদেরকে বলে, ওটা তারা জানে না। পরে বলে কেউ জানাইছে, পরে বুঝে দিচ্ছে। যা বলা যাবে, টিটকারি করে না, টিটকারি করে না। সত্যিকার সে বড়, বয়সের দিক দিয়ে বড়, দাড়ি পাকা, তারা বলতে পারে। উজুতে মাথা, ঘাড় মাসে করার সহি নিয়ম জানতে চাই, মেসওয়াক করার সুন্নত নিয়ম জানতে চাই। মাসা দুই হাত দিয়ে করবেন, ভালো হলে এই তিন আঙুল, কনিষ্ঠ অনামিকা মধ্যমা, এই তিন আঙুলকে মাথার উপর দিয়ে কোথায় নেবেন? পিছনে নেবেন। তিন আঙুল, কিনারের তিন আঙুল পিছনে নেবেন। হাত কিন্তু মাথার থেকে পৃথক করবেন, পৃথক না করে এবার তালু আনেন, তালু, হাতের তালু কি করেন? সামনের দিকে আনেন। এই তিন আঙুল গেছে আর তালু গেছে।
এরপর কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কানের ছিদ্র মাসে করেন, কনিষ্ঠ আঙ্গুল। এরপরে শাহাদাত আঙ্গুল দিয়ে কানের ভিতরের বাকি অংশগুলো ছিদ্র ছাড়ার আছে না, এগুলো মশে করেন। এরপরে বৃদ্ধাঙ্গুলের পেট, বৃদ্ধাঙ্গুলের পেট দিয়ে কানের পিছনের সাইডটা কি করেন? মাসা করেন। তাই উপর থেকে নিচে আনেন বা নিচের থেকে, সেটা আপনার ইচ্ছা। এরপর বাকি রইল আপনার এই পিছন সাইডটা, ডাইন হাত দিয়ে ডাইন সাইড মশা করেন, বাম হাত দিয়ে শুধু ব্যাক সাইডটা। যদি হাত আপনি সামনের দিকে আনেন তাহলে গোনা হবে, অর্থাৎ এভাবে যদি করেন এদিকে নিয়েছেন, এটা বেদাত। শুধু পিছন সাইডটা, গর্দান মাসে মানে কি? শুধু পিছন সাইডটা। মেসওয়াক প্রথমে হালকা ভাবে দাঁতের ডাইন সাইডের উপরেগুলো করবেন এইভাবে, মাঝখান থেকে এদিক টান দিবেন। এরপরে হালকা ভাবে বাম সাইডের উপর থেকে বামে নিয়ে যাবেন, মাঝখান থেকে নিচে নিয়ে যাবেন। এগুলো হালকা ভাবে, আলতো ভাবে, বুঝছেন? প্রথম কোন জায়গায়? এই যে মাঝের দাঁতের থেকে ডান দিকে, আর নিচের মাঝ থেকে ডান দিকে, উপরে মাঝ থেকে বাম দিকে, নিচের মাঝ থেকে ডান দিকে, বাম দিকে। এটা হালকা ভাবে করবেন। এরপরে মেশাকটাকে হালকা ভাবে ধরে, শক্ত করে না, হ্যাঁ, দুই আঙুল নিচে দুই আঙুল উপরে দিয়ে দাঁতের গোড়ার থেকে আগার দিক করবেন। নিচের পাটিতে গোড়ার থেকে কোন দিকে? আগার দিকে। এখন আর ডান বাম লাগবে না, ডান বাম হয়ে গেছে। ডান বাম শুরু করা, এখন যেদিক দিয়ে সুবিধা হয় নিচের থেকে উপর দিক করেন, আর উপরে পাটি যখন করবেন তো উপর থেকে কোন দিকে আনবেন? নিচের দিকে। বুঝতেছেন? উপরের পাটি সার কথা দুটো লাইনেই দাঁতের গোড়ার থেকে আগার দিক নেবেন।
গোড়া থেকে আগার দিক। এই এবার দাঁতের উপরেও ঘষবেন, ভিতরেও ঘষবেন, জিহ্বাতেও মেসক ঘষবেন, তারপরে জিহ্বার উপরে যে তালু ভিতরে ওটাতেও ঘষবেন। সব জায়গায় খাদ্য কণা লেগে থাকে, তো পুরা মুখ পরিষ্কার করতে হবে। মেসক করা মানে মুখ সাফ করা, আর বিড়ি সিগারেট খাওয়া মানে মুখ গান্দা করা। মুখে কি করা? গান্দা করা। যে মুখে আপনি আল্লাহর নাম নেন, এই মুখটাকে সাইদানি বানানো ঠিক? সাইদানি, সাইদানি বোঝেন না? সিগারেট খেয়ে খেয়ে সাইদানি জমা করে। যদি কোনো ব্যক্তি কোনো ওজোর বশত ফজরের শুধু ফরজ আদায় করে, তাকে কি সূর্যোদয়ের পরে ফজরের সুন্নত আদায় করতে হবে? না, জরুরি না, করলে ভালো, জরুরি না। শুধু সুন্নতের কাজা হয় না। আলেমদের মাধ্যমে জানতে পারি খুতবা দ দিয়ে লিখছে, খুদ, আসলে ত দিয়ে খুদ, খুতবা দ দিয়ে না। শোনা ওয়াজিব ও খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি ঈদগাহে দেখলাম খুতবা চলাকালীন অবস্থায় ইমাম সাহেবের পক্ষে 15-20 জন ছোট আলেম, তালেব ইলম, ছোট আলেম টাকা উঠাচ্ছেন। এতে খুতবা শুনতে ব্যাঘাত ঘটছে। এটা কি ঠিক? এখানে আমাদের করণীয় কি ছিল? মুসাল্লিদের তো করণীয় কিছু নেই। খতিবের দায়িত্ব ছিল ওদেরকে স্টপ করাই দেওয়া। খুতবার মধ্যে কালেকশন জায়েজ নেই, জায়েজ নেই। নামাজের কেরাতের সিরিয়ালের ধারাবাহিকতা নষ্ট হলে নামাজের কিরূপ ক্ষতি হবে? সিরিয়াল লাগে ছোট সূরাগুলোর মধ্যে, ছোট একটা বাদ দিয়ে পড়া নিষেধ, এবং দুনো রাকাতে বরাবর হইতে হয় কেরাত, দুনো রাকাতে উভয় রাকাতে বরাবর হইতে হয়। এখন যদি ইচ্ছা করে মাঝখানে একটা বাদ দিয়ে পড়ে, ইচ্ছা করে, তখন মাকরু হয়, মাকরু তানজিহ। আর যদি ভুলে একটা বাদ দিয়ে পড়ে আলাম তারা পড়ে আড়াইতাল্লাদি পড়লো, মাঝখানে কয়টা বাদ দিচ্ছে, ভুলে করছে, তাহলে কোনো মাকরু হবে না, মাকরু হবে না। কত টাকার গয়না থাকলে মহিলাদের যাকাত ফরজ হয়? বর্তমানে 52,000 টাকা। রূপা বেচতে গেলে তোলা 1,000 টাকা, হিসেবে 52,000 টাকা যদি থাকে অলংকার, তাহলে যাকাত ফরজ হয়ে যাবে। তাকবীরে তাশরিক 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পড়ার কারণ কি? এটা আল্লাহর পক্ষ থেকে এবং নবীজির তরফ থেকে এটাই সাব্যস্ত করা হয়েছে। কোরআন আছে ওয়ালিউকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই দিনগুলোতে তোমরা আল্লাহর নাম বুলন্দ করো। ওয়ালিউকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়াবাশশিরিল মুহসিনিন। কোরআনে আল্লাহর নাম বুলন্দ করতে বলা হয়েছে। নবীজি সেটা তরিকা শিখাইছে, নামাজের পরে তাকবীরে তাশরিক পড়ো, তাহলে ওই আয়াতের পর কি হয়ে যাবে? যে কদিন মোটামুটি ভাবে রোজা রাখা নিষেধ, তারও একদিন আগের থেকে আরাফা থেকে, আরাফা, তো এই কয়দিন আল্লাহর নাম বুলন্দ করতে বলা হয়েছে। আল্লাহর হাবিব তাকবীরে তাশরিকের মাধ্যমে বুলন্দ করতে গেছে, এর বাইরে আর ইল্লাতের দরকার নেই। কোন কোন কাজ ও কোন কোন কথা বললে, কোন কোন কাজ ও কোন কোন কথা বললে মানুষ বেঈমান হয়ে যায়, এসব বিষয়ে কোনো বই আছে কিনা? হ্যাঁ, আমার লেখাই তো বই আছে, কিতাবুল ঈমান। এখানে সঠিক বিশ্বাসগুলো আমি লিখছি, সহি বিশ্বাস, ওটা উল্টাইলেই সেরেকি বিশ্বাস হয়, ঈমান চলে যায়। তা আমি লিখছি তামাম নবী রসুলগণ মাটির তৈরি মানুষ ছিলেন, এই লিখছি, সব কিতাবে এই লেখা আছে। আপনি বলেছেন না, মাটির তৈরি মানুষ ছিল না, নূরের তৈরি ফেরেশতা ছিল, তাহলে বেঈমান হয়ে গেল।
ওখানে লেখা হয়েছে নবী রসুলগণ গায়েব জানতেন না, গায়েব শুধু আল্লাহ জানে। আমরা না, এটা ঠিক হয়নি, ওনারা কি গায়েব? এটাই কুফরি আকীদা, শিরকি আকীদা। এর দ্বারা মানুষ বেঈমান। আল্লাহর কোন আকামের উপরে আপত্তি করলে, হ্যাঁ, আপত্তি করলে, ঠাট্টা বিদ্রুপ করলে মানুষ কি হয়ে যায়? হ্যাঁ, এক লোক বলতেছে আল্লাহর এই সিদ্ধান্ত তো আমি মানতে পারলাম না। আমাদের তো সলিমদ্দি কলিমদ্দি যদি আল্লাহর হুকুম না মানতে পারে, আল্লাহ কিছু আসে যায়? না মানতে হলে যান, খ্রিস্টান হয়ে যান, কি হবে আল্লাহ? এই ধরনের কথা বলা যায় না। আমাদের ক্ষুদ্র মাথা দিয়ে আল্লাহর কাজের হেকমত বুঝে আসবে না। ওর মধ্যে তো কল্যাণ আছে, বাস্তবে আছে, আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে সবটা আসে না। চামচ দিয়ে দই সিমাই লাচ্ছি খেলে কি সুন্নত তরক হবে? চামচ দিয়ে খেয়ে দিলে পাত্রে থাকে, ওটা আবার আঙুল দিয়ে চাটে খান কিনা? পয়লা চামচ দিয়ে খেলেন ঠিক আছে, আপত্তি নেই। তো চামচ দিয়ে কি ক্লিয়ার করে খাওয়া যায় না কিছু নেয়ামত থেকে যায়? এটা আঙুল দিয়ে খান কিনা? তো খান, তাহলে কোনো দোষণীয় না। আর চামচ দিয়ে খেয়ে কিছু কিছু লাগাই রেখে দিলেন, ওটা খাইলেন না, তাহলে আপনার জন্য চামচ দিয়ে খাওয়া নিষেধ। আপনি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করলেন। তো মূলত চামচ দিয়ে খাওয়া নিষেধ না, মূলত নিষেধ হলো খাদ্যকণা রেখে দেওয়া, চেটে না খাওয়া, এটা নিষেধ। আর চামচ দিয়ে খায় চেটে খায়, ঠিক আছে। আর হাত দিয়ে খায় কিন্তু চেটে খায় না, হাত দিয়ে খাওয়াটা গলত, চেটে খায় না কেন? তরকারি ডাইন হাতে চামচ না দিয়ে নিলে কি গুনাহ হবে? সুন্নতের খেলাফ। আল্লাহর নিয়ামত আপনি বাম হাত লাগাইতেছেন কিভাবে?
তরকারি চামচ উঠাই দিছে, তো প্রায় লোক মনে করে যে এটা ডাইন হাত দিলে তো আইটে হয়ে গেল। না না, হাতে একটু চেটে নেন, তাহলে আঙ্গুলে কি না থাকে, হ্যাঁ, খাদ্য লেগে না থাকে। নিয়ে এই দুই আঙুল দিয়ে চামচটা ধরেন, ধরে কি করেন, তরকারি নেন। কিন্তু কোন অবস্থায় আল্লাহর নিয়ামতকে বাম হাত দিয়ে নেওয়া আর একজনকে বাম হাত দিয়ে দেওয়া, এটা আল্লাহর নিয়ামতের না কদরি।
অনেকে করে না, বাম হাতে করে ডান হাতে বাম হাতে করে আবার ডান হাতে লাগায়।
কি প্রয়োজনের? কোনো প্রয়োজন নেই। বর্তমানে ইন্টারনেটে ফেসবুক, টুইটার সহ অন্যান্য যে প্রোগ্রাম থাকে তা ব্যবহার করলে কি গুনাহ হবে? এত অনেক খারাপ খারাপ জিনিসও থাকে, তো সেগুলো ব্যবহার করে। এটা হলো বৈধ কাজ নিলেন, ঠিক আছে। আর হলো অবৈধ প্রোগ্রাম দেখলেন, অবৈধ প্রোগ্রাম যারা দেখে তার তো পুরুষত্ব শেষ হয়ে যায়, তারা জীবনে বিয়ে শাদী করতে পারবে না। অবৈধগুলো যারা দেখে তাদের পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যায়। আর যারা ল্যাপটপ পায়ের উপর নিয়ে কাজ করে এদের কোনো বাচ্চা কাচ্চা হবে না। অবৈধ প্রোগ্রাম দেখলে দুনিয়াতে শাস্তি এই, সে আর বিয়ে করতে পারবে না, তার বিয়ের ক্ষমতায় নষ্ট হয়ে যাবে। আর ল্যাপটপ মানে কোলে নিয়ে কাজ করা, শাব্দিক অর্থ। তো বাস্তবে থেকে কোলে নিয়ে করে তার আর বাচ্চা কাচ্চা হবে না। সব শুক্রকীট তো অন্ধকোষের মধ্যে জমা হয়, তো সব মারা যায়। মারা গেলে তার শুক্রের মধ্যে কোনো শুক্র কীট নেই, তো আওলা দ্বারা চেহারা দেখতে পারবে না। এগুলো বুঝতে হবে। তো দেখতে দেখে কত মানুষ তার চরিত্র নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, জোয়ানি নষ্ট হয়ে গেছে, এইসব জিনিস দিয়ে। ভালো চেয়ে খারাপ বেশি।
এর জন্য যার নিজের নফসের উপরে কন্ট্রোল নেই তার এগুলো না করা উচিত। কোন অবস্থাতে দেখবো না আমি। এটা শক্ত যার ইমান আছে সেটাতে কাজ নিতে পারে। আর যে টিপতে টিপতে হঠাৎ ওইগুলো এসে দেয় তো সব কাজ বাদ দিয়ে উঠে দেখে। এইরকম লটর পটর ইমানদারের জন্য ইন্টারনেট ব্যবহার করা না জায়েজ, একদম না জায়েজ। যারা এগুলো ব্যবহার করে না তাদের অনেকে মানুষ মনে করে না। এর প্রতিকার কি? যারা মানুষ মনে করে না তারাই মানুষ না। তো মানুষের সাথে আর কি সম্পর্ক হলো? মানুষ তো যে আল্লাহর হুকুম মতো চলে, নবীজির তরিকা অনুযায়ী চলে, সেই হলো মানুষ। বাকিগুলো সব আবু জাহেল। ওটা ব্যবহার করলে মানুষ হবে? ওটা কোন নবী ব্যবহার করছিলেন? ইন্টারনেট কোন নবী ব্যবহার করছিলেন? কোন সাহাবী ব্যবহার করছিলেন? তো তারা মানুষ ছিলেন না? তাহলে একজন আলেম ভালো তফসির কোরআনের করতে পারে নাকি? তফসির কোরআনের করতে পারে কিনা? একজন আলেম এরকম ছিল মনে হয়, কোরআনের ভালো তফসির করতে পারে কিনা এরকম লিখতে চাইছিল। তো ভালোটা নিয়ে গেছে আগে, নিয়ে গেলে ওনার কোনো অর্থই হয়েছে। অনেকে এই শব্দগুলো কোথায় বসাইতে হবে এটা বুঝতে পারবে না। এক লোক লিখছে আমি 61 তারিখে ভেড়া হয়ে বাড়ি আসছি, ঢাকায় পড়ে আর কি, বাড়িতে লিখছে 61 তারিখে ভেড়া হয়ে বাড়িতে আসছে। সব লোকজন ফেরেশান, 61 তারিখে আবার কোনটা? আবার তারা পাঠাইছে মানুষ বানাইতে, সে ভেড়া হয়ে যেতেছে কেন? আসলে এটা 61 না, এটা 16 লিখতে চাইছিল। তা 16 এক কোন পাশে কোন পাশে এখানে ভুল করছে। আর লিখতে হতো আমি ভেড়া মারা হয়ে আসছি, সেটা জায়গার নাম ভেড়া মারা। ওখানে কত সংক্ষেপ, ভেড়া মারা না করে কি করেছে, ভেড়া হয়ে বাড়িতে। এই অবস্থা হয়েছে।
একজন আলেম তফসিরের কোরআনের ভালো তফসির করতে পারে কিনা তা বোঝার উপায় কি? কোনটি বিষয় তাফসির করতে লাগে তা কি কি? ফাজাইলে কোরআন থেকে দেখে নেন। তবলিগে যে ফাজাইলে কোরআন পড়ে ওখানে এই 15টা বিষয়ের নাম লেখা আছে, বুঝছেন? আপনারা যারা মাদ্রাসা পড়েন নাই তারা আল্লাহর মেহরবানি একটাও বুঝতে পারবেন না কি করতে দেখুন। ওখানে বলা আছে ইলমুল ইশতিকাক, ইলমুন নাহবি, ইলমুস সরফ। ইলমুল ইশতিকাক কি জিনিস কি বুঝলেন? 15টার মধ্যে একটা হলো ইলমুল ইশতিকাক। বলে দিলাম আমি তিনটা, আপনারা কি বুঝলেন? আপনারা কি জানেন ইলমুল ইশতিকাক কাকে বলে? যদি আপনি ধারাবাহিক না পড়েন মাদ্রাসায়, আমি সবগুলো বলে দিলাম, কিচ্ছু লাভ নেই। ইলমুল বায়ান, ইলমুল বাদে, ইলমুল মাআনি, এই আর তিনটা কি বুঝলেন? ইলমুল বাদি মানে কি? ইলমুল বায়ান মানে কি? তো মাদ্রাসায় পড়া নয়, বহুত কঠিন সাবজেক্ট। ওই কিতাবের নাম হলো মুখতাসারুল মাআনি, আল্লামা তাফতাজানি লিখছেন। আল্লামা তাফতাজানি, নাম এত কঠিন, তো কিতাব কি হবে? কিছু কিছু বুঝবেন। আকায়েদ, ফিকহ, রাওয়ায়াত, তো পড়ার মধ্যে তিনটা এই আকায়েদ, ফিকহ, রাওয়ায়াত। আকায়েদের কিতাব পড়তে হবে, জানি ইমান আকীদা নিয়ে আলোচনা করা হয়, ওই কিতাবটা জানা থাকতে হবে। ফিকহ সব কিতাব পড়া থাকতে হবে হেদায়া পর্যন্ত। আর রেওয়ায়াত মানে বুখারী, মুসলিম, আবু দাউদ পড়া থাকতে হবে। রেওয়ায়াত মানে হাদিস। এই কটা হয়তো কিছু কিছু ফাউল করতে পারবেন আপনার, আর বাকিগুলো কিছুই বুঝবেন। কাজে এই একটা আলেম ভালো তফসির করতে পারে কিনা এটা সাধারণ লোকের বোঝার কোনো উপায় নেই, এটা অন্য আলেম থেকে জিজ্ঞেস করতে হবে। আলেম আর এক আলেমকে মাপতে পারে, তা আপনারা মাপতে পারবেন না। এই আর কি। ধরেন অ্যাডভোকেট আর এক অ্যাডভোকেটকে মাপতে পারে তার বিদ্যার দৌড় কোন পর্যন্ত। হ্যাঁ, অ্যাডভোকেট হলে আর অ্যাডভোকেটকে মাপতে পারবে, এই আর কি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.